নমস্কার জয়মা দুর্গা আজকের রাশি ফল কর্কট রাশির জাতিকার জীবনে আগামীকাল থেকে অর্থাৎ দোসরা ডিসেম্বর থেকে আটই ডিসেম্বরের মধ্যে আপনাদের জীবনে হঠাৎ পনেরোটি ঘটনা ঘটে যাবে বর্তমানে যে গ্রহের গোচর পরিবর্তন হয়েছে এবং উপস্থিতি এটা কিন্তু অত্যন্ত প্রভাবশালী হতে চলেছে ওভারঅলভাবে যদি বলা যায় চন্দ্রদেব আপনার সাপেক্ষে ঠিক একাদশ ঘরে রয়েছে অন্যদিকে মঙ্গল রাহু পঞ্চম ঘরে মঙ্গল সূর্য শুক্র শুক্র পঞ্চম ঘরে রয়েছে শনিদেবের প্রভাব আপনার নবম ঘরে রাহু অষ্টমে এই যে পরপর যে গ্রহের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে আপনার রাশির সঙ্গে শনির উপস্থিতি এটা কিন্তু প্রভাব ফেলবে আপনার জীবনে তো ঠিক কোন জায়গায় কেমন পরিবর্তন করবে আগামী এই সাত দিনের মধ্যে আপনার জীবনে পনেরোটি ঘটনা ঘটে যেতে পারে প্রথম পরিবর্তন যেটা আপনারা অনুভব করবেন ভাজে ঘটনা ঘটতে পারে সেটা হচ্ছে আপনারা অনেক দিন ধরে আপনার কেরিয়ারে কিছু পরিবর্তন করার চেষ্টা করছিলেন হয়তো কেরিয়ারে স্থান পরিবর্তন জায়গা পরিবর্তন বা আপনার পজিশন চেঞ্জ এই চেষ্টা দীর্ঘদিন ধরে করছেন প্রমোশন করার চেষ্টা করছেন বেতন বৃদ্ধির চেষ্টা করছেন কিন্তু কোনোটাই যেন হতে গিয়েও হচ্ছিল না আজকে ছিল না খুব স্লো প্রসেসের মধ্যে পড়ে গেছে তো সেই জায়গাগুলো কিন্তু ফার্স্ট হবে এবং সেটা পরিবর্তন হওয়া বা বেতন বৃদ্ধি হওয়ার সুযোগটা কিন্তু আপনারা পেতে চলেছেন আপনারা হবার সম্ভাবনা বেশ ভালো রয়েছে এমনটা হতে পারে আপনার কাজের জায়গায় কেমন যাবে আপনার এক্সট্রা কোনো ইনকামের রাস্তা খুলে যেতে পারে পার্ট টাইম কোনো বিশেষ কাজের যোগাযোগ হতে পারে এরকমটা হবে মোট কথা আপনার ওভারঅল ইনকাম বাড়তে চলেছে বা আপনার ইনকামের রাস্তা খুলে যাবে সেই সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে যারা সম্পর্কের জায়গায় এত সমস্যায় রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা পজিটিভ পরিবর্তন আসবে সম্পর্কের জায়গায় বর্তমান সময়ে মোটামুটি ভালোই থাকবে মাঝে মধ্যে রাগ ঝগড়া এগুলো এই ব্যাপারগুলো কিন্তু কাজ করছে এবং সেটা কন্টিনিউ থাকবে এটা তেমন খুব একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না আপনারা আপনাদের মধ্য করে একটু বুঝে চলার চেষ্টা করবেন কোনো কিছু তাড়াহুড়ো করবেন না হুট করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না এটা কিন্তু খুবই জরুরি রয়েছে আপনার মানসিকতা সমস্ত দেখে নাও থাকতে পারে মাঝে মধ্যেই তার জন্য সমস্যাও হয়ে যেতে পারে প্রেম সম্পর্ক বা সম্পর্কের সমস্যার দিকে মনোযোগ না রেখে নিজের কেরিয়ারে সময় দেওয়ার জন্য আপনি একটু বেশি ব্যস্ত হয়ে পড়তে পারেন তো সেটার জন্য একটা মাঝে মধ্যে সমস্যা আসতে পারে ছোটোখাটো বিষয় হবে তবে এগুলো আপনারা একটু মানিয়ে চলার চেষ্টা করবেন তাহলে সম্পর্কে জায়গা ঠিকঠাক থাকবে যারা অনলাইন রিলেটেড কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু সময়কাল অত্যন্ত ভালো বলা যেতে পারে অনেকটাই পজিটিভ পরিবর্তন আসছে অনেকটা সুফল আসবে যেটা ধীরগতিতে খুব হচ্ছিল সেখানে বেশ ভালো কিছু পরিবর্তন হবে এবং পাওয়ার সুযোগটা কিন্তু আপনি পাচ্ছেন তা আপনার সাহস এবং কনফিডেন্সে তো অবশ্যই এই সময়কাল ভালো থাকবে আপনার যদি কোনো ইন্টারভিউ রয়েছে তাহলে সেটা কিন্তু খুব সহজে হবার সম্ভাবনা থাকবে আগামী পাঁচ দিনের মধ্যে যদি আপনার কোনো পরীক্ষার পরীক্ষা ইন্টারভিউ রয়েছে সেখানে কিন্তু দিনকাল ভালো থাকবে তবে একটা বিষয় কি যদি কোনো পরীক্ষা রয়েছে সেক্ষেত্রে মাইন্ড বিচলিত হওয়ার একটা ব্যাপার কিন্তু কাজ করতে পারে মাঝে মধ্যে পড়াশোনা বাদ দিয়ে একটু গেমিং অনলাইন শপিং এর দিকে কিন্তু মনোভাবটা মাঝে মধ্যে যেতে পারে কখনো কখনো অত্যাধিক রাগ ঝগড়াঝাটি এগুলো হয়ে একটু সমস্যা আসতে পারে পড়াশোনার ক্ষেত্রে তো এই জায়গাটা আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে এর পরবর্তী গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে যারা অনেক দিন ধরে কোনো বিদেশে কোম্পানিতে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু যোগাযোগ হতে পারে বিদেশি মুদ্রা অর্জনের ক্ষেত্রে সুযোগ আপনাদের খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে বা যাবে সেখানে আপনারা অবশ্যই থাকবেন সেখানে কিন্তু দিনকাল ভালো রয়েছে আর ভাগ্যের সাপোর্ট আপনার জন্য যথেষ্ট পরিমাণ ভালোই থাকবে আপনি শুধু আপনার কর্মের জায়গাতে নিষ্ঠাভরে নেয় সাথে থাকবেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে আপনার কর্মফল অবশ্যই প্রাপ্তি করাবে শনি তো সেটা নিয়ে চিন্তার কারণ নেই তবে হ্যাঁ কোনো কিছু যদি দেরি করে হচ্ছে তাহলে সেখানে খুব একটা অসন্তুষ্ট হওয়া থেকে বিরত থাকুন সব কিছু ঠিকঠাক সময় হবে আর শনি আপনার ভাগ্যে রয়েছে তা একটু সময় নিতে পারে তবে রাহু রয়েছে অষ্টমে। এটা একটু মাথায় রাখবেন যদি খুব তেমন সমস্যা না থাকে আপনি আইনি কোনো জটিলতায় জড়াবেন না বা আইনি কোনোভাবে কারোর সহযোগেও যাবেন না যদি আপনার কোনো বন্ধু বান্ধব বা যাই হোক যদি আপনাকে আইনি কোনো ক্ষেত্রে জড়ানোর চেষ্টা করছে বা আপনি সেই জায়গায় যাচ্ছেন তাহলে বলবো সতর্ক থাকুন না হলে কিন্তু সমস্যা বাড়তে পারে এটা একটা সতর্কতা বলা যেতে পারে যদি দিন খারাপ হয় তাহলে তো কিছু করার নেই সমস্যা আসবেই তো ধ্যান রাখুন তবে হ্যাঁ কিছু গোপন কাজ আপনার কিন্তু সফল হবে অনেক দিন ধরে যে কাজটা গোপনীয়তার সাথে করছিলেন সে কাজটা কিন্তু সম্পূর্ণ হবে এবং সেটা আপনাকে খুব ভালো রেজাল্ট দিতে পারে তাই আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন শেয়ার মার্কেট ট্রেডিং মিউচুয়াল ফান্ড এস এই ধরনের জায়গাগুলোতে কিন্তু আপনারা অবশ্যই মনোযোগ দিতে পারেন বা মনোযোগ রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু সুফল আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে ব্যবসা বাড়াতে চান অবশ্যই বাড়াতে পারেন আপনারা অবশ্যই ব্যবসায় মনোযোগী হন আর যারা অনলাইন কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য তো বললাম সময় অনেকটা বেটার এছাড়াও যারা কোনো রিসার্চ করছেন কিংবা কোনো বিষয় নিয়ে একটু গভীরভাবে জানার চেষ্টা করছেন জানা লাইনে রয়েছেন তাদের জন্য কিন্তু সময়কাল খুবই সফল প্রমাণিত হতে পারে সেই জায়গায় আপনারা গুরুত্ব রাখতে পারেন রকেট সায়েন্স কিংবা জ্যোতিষশাস্ত্রে ইন্টারেস্টেড তাদের জন্য কিন্তু একাধিক রাস্তা খুলবে এবং আপনারা অলরেডি কেরিয়ারে রয়েছেন তাদের জন্য সময়টি খুব ভালো কাটার সুযোগ দিচ্ছে সেখানে গুরুত্ব রাখবেন হঠাৎ করে আপনার পুরনো বেশ কিছু টাকা পয়সা ফেরত আসার সুযোগ থাকবে এমনকি আপনার পূর্বপুরুষে রেখে যাওয়া বিষয় সম্পত্তি টাকা পয়সা পিতামাতার কাছ থেকে আর্থিক সহযোগিতা এগুলো কিন্তু আপনারা পেতে চলেছেন বা পেতে পারেন সেই সুযোগ সম্ভাবনা খুব ভালো রয়েছে আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন আর অবশ্যই বলবো আপনার সামাজিক ক্ষেত্রে সুনাম বাড়ছে অফিসে কাজের জায়গায় সোসাইটিতে আপনি নিঃসন্দেহে সেখানে ভালো সুনাম পাবেন সেখানে কিন্তু আপনার দিনকাল খুব ভালো যাচ্ছে আর আপনি অবশ্যই সমাজসেবামূলক কাজে যুক্ত হতে পারেন সেখানে কিন্তু দিনকাল ভালো থাকবে বিবাহিত সম্পর্কে যাদের খুব সমস্যা চলছিল সেটা কিন্তু ক্লিয়ার হবে এমনকি কারোর বিবাহের কথাবার্তা চলছে কারোর বিবাহ কথাবার্তা ফাইনাল হবে আগামী সাত দিনের মধ্যে তাই কর্কট রাশির জন্য ওভারঅল সময়কাল যথেষ্ট ভালো যাবে শুধু কয়েকটা ব্যাপার ধান রাখলেই হবে আর উপাচার হিসেবে কয়েকটা কাজ আপনি অবশ্যই প্রতিনিয়ত মেনটেন করার চেষ্টা করলে ভালো হয় তাতে কিন্তু ফল আপনার জন্য খুব ভালো হবে সেটা হচ্ছে হনুমানজির পুজো করুন আর পশু পাখিদের অবশ্যই খাবার খাবেন গরিব এবং দুস্থ লোকেদের কিছু আর্থিক সহায়তা অন্ন বস্ত্র বা কিছু দিয়ে সহায়তা করুন ভিডিওটি যদি ভালো লাগে কামেন্টে মা দুর্গা লিখে যেতে ভুলবেন না নমস্কার